আজকের পর থেকে কি আছে না বাট কা যা সিন হয়েছে গতকালকা অন দ্য স্পটের যেই মর্মাহত দৃশ্য হইছে ওইটা রাষ্ট্রীয়ভাবে ওই রকম কোনো যোগ্য জবাব না দিয়া এই জিনিসটা এমনি করিয়া ঘুম কইরা সবার চোখের আড়াল করে যাইতে পারবো না কারণ গতকালকা আপনারা ছিলেন কি না জানি না কিন্তু কা অনেক ভয়াবহ অনেক ভয়াবহ একটা ক্রাইমই হয়েছে একটা এক প্রকার ক্রাইমে এখন উপদেষ্টা ছাড়ার ভিতরে তারা বের হয়েছে লাস্টে মিনিমাম এক ঘন্টা হয়ে গেছে এক ঘন্টার ভিতরে আমাদেরকে কোনো মেসেজ দেয় না তারা আলাদা আলাদা হয়ে যাইতেছে বারবার শুধু সেপারেট করতেছে শুধু সরাইতেই চাইতেছে পুলিশরা ঢুকতে যেতেছিল ক্যাম্পাসের ভিতরে থেকে পুলিশ বের করে দিয়েছি ক্যাম্পাসের ভিতরে কোনো পুলিশ নাই গতকালকে সেনাবাহিনীরা যে চিনগুলো করছে এখানে আমাদের টিচারদের সাথে প্রিন্সিপালের সাথে কলেজে স্যারদের সাথে স্টুডেন্টদের সাথে খুব মিসবিহেভ করছে খুব কি ঘটেছিল যে কেনই বা এরকমের আচরণ করেছে এটা প্রাইভেট প্রতিষ্ঠান এই জায়গায় রাষ্ট্রীয়ভাবে একটা বিমান বিধ্বস্ত হয়েছে ওই জায়গায় তারা প্রশাসনের লোকরা আসবে আসছে ঠিক আছে আমার কলেজের সার কি ওই জায়গায় যাবে না এটা আমার কলেজের স্থানের সম্পদ না ওই সারের উপরে তারা সেক্ষেত্রে আপনাদের এখন কি চা পাওয়া আছে সেক্ষেত্রে চাও পাওয়া হচ্ছে আমাদের যে দাবিগুলো ওই শুনছি নিত এগুলা যতক্ষণ না পর্যন্ত তারা তারা যোগ্য একটা জবাব না দিবে ততক্ষণ পর্যন্ত এটা এরকম আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণ আমাদের নিজেদের এরিয়ার ভিতরেই আছি কিন্তু এখন পর্যন্ত কোথাও সরাই নেয় জিনিসটা কিন্তু সরাইতে বেশি টাইম লাগবে থেকে কোথায় যাওয়া এখানে আমরা এখানে আছি অত বাবা এখানে রম দাস আসবে আর এটা কোনো আন্দোলন না এটা কিছু নাই আর জাস্ট আমাদের একটা বিচার যে এটা কেন হবে আজকে পর্যন্ত বাংলার ইতিহাসে কোনোদিন হয় না এরকম রানিং চলমান ক্লাসরুমে কোনো বিমান কোনোদিন পড়ে না ইতিহাসে না সুতরাং কালকা পড়ছে জিনিসটার যোগ্য একটা জবাব যখনই পাবো আমরা তখনই আমরা এখানে যা স্থান থেকে পর্যন্ত পরীক্ষা স্থগিয়ে দিয়েছে রানিং পরীক্ষার্থে আমি পরীক্ষা টরীক্ষা সব বাদ দেওয়া সবকিছু করো এই জায়গায় সবাই আছে